গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর আজকে হলো রোববার, এখন সকাল প্রায় 9টা বাজে। আর আমরা তো এখন পুরুলিয়াতে রয়েছি, তো আজকে আমাদের ফেরার দিন, বাড়িতে চলে যাব। এখনও ব্রেকফাস্ট হয়নি, চা খাওয়া হয়েছে, তারপরে কেক খেলাম। ও হ্যাঁ যাচ্ছি, ব্রেকফাস্ট রেডি হয়েছে, আমরাই ওই ব্রেকফাস্টের জায়গায় এখনও পৌঁছাতে পারিনি। এখনও আমাদের রেডি হওয়া বাকি, ওই জন্যই ব্রেকফাস্টের জায়গায় পৌঁছাতে পারিনি। এই যে সেজে গুজে রেডি হতে হতে সময় লেগে গেছে অনেক। আর এখানে জানো তো সব জানলার কাজগুলো না আয়নার মতোই, দেখো। আমি তো প্রতিদিন নিজেকে এই আয়নাতেই দেখতাম, কারণ এর উল্টো দিকে এই যে আমাদের রুমের দরজা, এই যে আমি বেশ রেডি হয়ে তারপর এখানটা একটু দাঁড়াতাম, কারণ ওই ড্রেসিং টেবিলে না পুরো আর কি নিজেকে দেখা যায় না, আয়নাটা একটু ছোট তো, আর এখানে একদম মানে পুরোটা নিজেকে দেখা যাচ্ছে। মাঝে মধ্যে এখানেই দাঁড়িয়ে মাথা টাথা আঁচড়ে নিতাম, কৃপা যখন ড্রেসিং টেবিলের সামনে থাকতো সেই সময়। তো এখন আসলাম আমার বরের ঘরে দেখতে, ওর ঘরে কি কি জিনিসপত্র আছে। সকালে এসে একবার জিনিসপত্র নিয়ে গিয়েছে, এখন আবার এসছি কোনো কিছু পড়ে আছে কিনা দেখতে। একটা জলের বোতল দেখতে পাচ্ছি, দাঁড়াও একটু রুমটা চেক করে নেই। যাই এখন খেতে বসে, খেয়ে দিয়ে নেই। আজকে লুচি আর আলুর দম করবে। রাতের বেলা ওদেরকে বলে দেয়া হয়নি কি রান্না করবে, এবার সকালবেলা আমাকে জিজ্ঞেস করছে কি করব, লুচি আর আলুর দম করে দেওয়া। ঠিক আছে, যদি রাতের বেলা জিজ্ঞেস করতো ওরা তাহলে বলতাম ডালের তরকারি করতে। ডালটা ভিজিয়ে রাখতে হয় তো, যে কোনো ডাল রান্না করার সময় ভিজিয়ে রাখতে হয়। কিশমিশ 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 আজ হলুদ জামা আর আমি হলুদ প্যান্ট পরেছি, কিশমিশ কালো প্যান্ট আর আমি কালো টপ, উল্টো হয়ে গেছে। কি এটা?
হাতির জন্য রেখেছি।
ও ধান, এগুলো হাতের জন্য রেখে দিয়েছে। আমাদের ব্রেকফাস্টে আছে লুচি, আলুর দম আর জিলেপি।
করে না,
ও বাবা, তোরা এত চেঁচামেচি করিস কেন রে?
ওকে খাই দেবো।
অর্জুন একটু আস্তে ধীরে কর।
তিনটে ছাড়া দেবে না, চারটে আমি খাইয়ে দিচ্ছি।
দিদিভাই খাওয়াচ্ছে একটু। এদের রান্না বেশ ভালো, আলুর দমটা করেছে দেখ, ভালো লাগছে খেতে।
তুই শুধু ও শুধু শুধু লুচি খায়। হ্যাঁ,
আমার তো বাড়িতে যেতেই ইচ্ছে হচ্ছে না। পুরুলিয়ার এই গ্রামটাকে খুব ভালোবেসে ফেলেছি। মনে হচ্ছে এখানে আরও দুটো দিন থেকে গেলে ভালো লাগতো। বাড়িতে যেতে একদমই ইচ্ছে করছে না। দুটো দিন কি করে যে কেটে গেল বুঝতেই পারলাম না। এই রিসোর্টটাকেও খুব ভালো লেগেছে, ওই জন্য শেষবারের মতো একটু দোল দোল দুলুনি করে নিলাম। সকালের দিকে দুই বোন মিলে হাঁটতে হাঁটতে জঙ্গলের দিকে চলে গিয়েছিলাম। সেখানে গিয়ে শুনলাম হাতি দেখা গেছে। ওই ভয়ে এখন আর জঙ্গলের দিকে যাব না। এই রিসোর্টের এখানেই একটু ঘুরে ফিরে তারপরে আমরা বেরিয়ে পড়ব। ছোট ছোট গাছগুলোতে কত সুন্দর ফুল ফুটে রয়েছে। আর বাড়িতে আমার হাতে যেসব গাছ লাগানো রয়েছে, গাছগুলো শুধু বড়ই হয়, ফুল আর ফোটে না।
আমাদের লাগেজপত্র সব বের করছি এখন। কতগুলো জলের বোতল দেখো, নিয়েছিস? হয়েছে তোদের? হয়েছে সবার? আচ্ছা ঠিক আছে।
আমরা এখান থেকে সবাই খুব আস্তে ধীরে বের হচ্ছি। আমরা যখন কোথাও যাই তখন তো সেখান থেকে খুব তাড়াহুড়ো করে বের হই, কিন্তু এই জায়গাটা এত ভালো লেগেছে আমাদের এখন আর সহজে এখান থেকে বেরোতে ইচ্ছে করছে না। আর তাছাড়া গাড়ি নিয়ে বের হব তো, ওই জন্য অত বেশি তাড়া নেই। যদি আবার ঠিক সময় মতো বাস ট্রেন ধরার ব্যাপার থাকতো তাহলে হয়তো তাড়াহুড়ো করে বেরিয়ে পড়তাম সময় মতো বাস ট্রেন ধরার জন্য। আমরা সবাই বেরিয়ে গাড়িতে উঠে পড়েছিলাম। তারপর কিশমিশের বাবা বলল রিসোর্টের মুখেই হনুমানজির মন্দির রয়েছে, সেই মন্দিরে নমস্কার করে তারপরে আমরা বের হই। আজকেও আমাদেরকে গাড়ি নিয়ে অনেক দূর ছুটতে হবে, ওই জন্য দুক্কা দুক্কা করে বেরিয়ে পড়লাম। ফেরার পথে আরও দুটো সাইট সিন করার কথা আছে, তো এসব দেখতে দেখতে বাড়িতে ফিরতে অনেকটাই রাত হবে। তোমাদেরকে বললাম না, কারো আর বাড়িতে যাওয়ার কোনো ইচ্ছে নেই। আসলে যে যার প্রফেশনে এত ব্যস্ত থাকে, ওই জন্য দুটো দিন ঘুরে কারোরই মন ভরেনি। আগামীকাল তো সোমবার, সোমবার থেকে সবার আবার অফিস, স্কুল, কলেজ শুরু হয়ে যাবে। তো কালকের ওই চাপের কথা ভেবে আজকে থেকেই সবার টেনশন শুরু হয়ে গেছে। এই যে পাহাড়টা দেখতে পাচ্ছ, এই পাহাড়টার নাম পাখি পাহাড়। এখানে তো অনেক পাহাড় রয়েছে, এক একটা পাহাড়ের এক এক রকম নাম। এই পাখি পাহাড়টাও না বেশ বড়। আমরা এখন পাখি পাহাড়ের ওই দিকটাতেই যাচ্ছি। পাখি পাহাড়টা আমরা এখন সবাই দেখে আসব। চলে আসলাম পাখি পাহাড়ের কাছে। আমাদের রিসোর্ট থেকে এই পাহাড়টা খুব বেশি একটা দূরে না।
চলো।
এই অরিন্দম, এটাই ভিউ?
এটাই ভিউ পয়েন্ট।
হ্যাঁ,
এবার ওইখানে তুমি জঙ্গলে ঢুকে ওইগুলো করা আছে, ওইটা দেখতে পারবে।
ও জঙ্গলের ভিতরে যাওয়া যাবে।
বাবু চশমা।
আমি এখন সংসারের জ্বালায় বনবাসী হয়ে যাব। ওদের সবাইকে রেখে আমি বনের মধ্যে ঢুকে পড়ছি। চারদিকে একদম ঘন জঙ্গল। ও বাবা, এ তো আবার একটা খাদ। ও না, যাওয়া যাবে, এখান দিয়ে যাওয়া যাবে। লাল মাটি, ওই ভিতরে যাওয়া যায়। আমাদেরকে যেতে বলছিল যে ওখানে যে চায়ের দোকান আছে, ওরা বলছিল যে ভিতরে যাওয়া যাবে, কিন্তু আমাদের আর হাঁটার এনার্জি নেই এই বাচ্চা কাচ্চা নিয়ে। কিন্তু গেলে বেশ ভালো লাগতো। জঙ্গল যেরকম হয়, ছায়া সুনিবিড় জায়গা একদম। দেখো, এর মধ্যে দিয়ে হাঁটতে ভালো লাগে।
হ্যাঁ, অন্য কোনো এখানে
সাপ আছে তো, প্রচুর সাপ।
ও সাপ তো আছে, সাপ তো দেখুন আমাদের ওই ছাগল চড়ানো হলে একটা লাঠি ইয়া কিংবা ওই ছোট একটা কোনো অস্ত্র থাকে আমাদের।
ওই পাথরটা ওখানে
সাপ থাকে এখন তো না।
সাপ আর হাতেরই ভয়, সেটাই বলছে।
এখন তো বেরোয় না।
কন্ট্যাক্ট যার যার কাছে গিয়ে ম্যানেজারের কাছে গিয়ে আমরা অ্যাপ্লিকেশন দিয়ে আসি, বলে আপনারা আসতে হবে না, অটোমেটিক জমা হয়ে যাবে।
পাথরের মধ্যে খোদাই করা রয়েছে হরিণ, লতা পাতা।
মেশিন তো রিসিভ করে নিয়েছে, কিন্তু বেরোয়নি আর জমা হয়নি, সাকসেসফুল হয়নি, ফেল মেরেছে, টাকাটা রিটার্ন দেয়নি।
এখানে কয়েকটা ফটো তোলা হবে। এই পাথরেও খোদাই করা। এরকম নাকি আরো বেশ কয়েকটা পাথর এরকম খোদাই করা ভেতরের দিকেও রয়েছে।
বুঝেছো কি? তুমি বোঝো, তুমি তো বলতে আমি বুঝতে পারছি তোমার তো রিসিপ্ট দরকার ওদেরকে দেওয়ার জন্য, আমি বুঝতে পারছি তোমার ব্যাপারটা, কিন্তু কথা হলো কি বলতো, মেশিনে টাকা নিয়ে নিয়েছে আমাকে দিয়ে দেবে, আমাদের ক্যাশিয়ার এসে মানে ব্যাংকের থেকে এসে যখন টাকাটা বের করবে তখন এন্ট্রি দিয়ে দেবে, আপনারাও এই করতে হবে।
দেখো, গহীন জঙ্গল। আমাদের মতো মানুষের কাছে এটাই গহীন জঙ্গল। আমি কোনোদিন এরকম জঙ্গলে আসিনি, এই প্রথমবার। বুলবুলি বুলবুলি বসতেই পারেনি।
অর্জুন ফ্রেমের বাইরে চলে যাচ্ছিস, যা ফ্রেমের বাইরে।
এই আর যাস না, পড়ে যাবি তোরা। একজন পড়লে সবাই পড়বি গড়গড়িয়ে। আমরা বেরিয়ে যাচ্ছি জঙ্গল থেকে। ভালোই ঘুরলাম, যত ঘুরি আসার মেটে না। শুধু মনে হয় এখানে লাকড়ি উনুন এসব নিয়ে বসে পড়ি, এই ভাত রান্না করে সবাই মিলে খাই দাই, এখানে হইচই করি। ওই সেই কি যেন বলে বেদুইনদের মতো, যেখানেই রাত সেখানেই কাত।
মাঠা পাহাড়, পাখি পাহাড়, অযোধ্যা পাহাড়, নদী নালা খাল বিল, বন জঙ্গলের বুনো গন্ধ, সোদা মাটির গন্ধ, সমস্ত কিছুর মায়া ছাড়িয়ে আস্তে আস্তে চলে আসলাম আমাদের এই বায়ু দূষণ কর্মব্যস্তময় শহরের কোলাহলের পথে। পুরুলিয়া গ্রাম ছাড়িয়ে আমরা এখন চলে আসলাম জামশেদপুরে।
অনেকটা দূরে আছে আমরা, জানো তো। সেই জামশেদপুর থেকে গাড়ি নিয়ে তারপরে আমরা হাবড়াতে এসেছি। এখনও হাবড়ার থেকে আমরা কত দূরে, সেই কথাই সবাই আমরা বলা বলি করছিলাম। আমি এর আগে আর কখনো জামশেদপুরে আসিনি। দূরপাল্লার ট্রেনে যখন কোথাও যেতাম তখন দেখতাম মাঝে মধ্যে ওই ট্রেনগুলো জামশেদপুরের উপর দিয়ে যেত। সব ট্রেন তো মনে হয় যেত না, যাই হোক আমার অতটা খেয়ালে নেই। তো ওই আর কি যখন ট্রেনগুলো জামশেদপুরের উপর দিয়ে যেত সেই সময় আর কি জামশেদপুরের স্টেশনটা দেখতাম, কিন্তু জামশেদপুরে কখনো আসা হয়নি। আমরা এখন জামশেদপুরের চান্ডিলা ড্যাম দেখব। সুবর্ণরেখা নদীর ধারে চান্ডিলা ড্যাম রয়েছে। ভিউগুলো তো অসাধারণ, তবে এখানে ওই আর কি গ্রামীণ ভাবটা নেই। এটা হলো সুবর্ণরেখা নদী। বইতে তো সুবর্ণরেখা নদীর নাম অনেক পেয়েছি, কিন্তু কখনো দেখা হয়নি। ছোটোবেলায় বইয়ের পাতায় কত রকমের বাঁধের নাম পেয়েছি, কত রকমের নদীর নাম মুখস্থ করেছি, কত রকম জায়গার নাম পড়েছি। এখন বড় হবার পর সেই সমস্ত জায়গাগুলোতে যখন যাই তখন কেন জানি না খুব হাসি পায়, ছোটোবেলার কথা খুব মনে পড়ে যে এই সমস্ত জায়গার নাম বা এই সমস্ত বাঁধের নাম মুখস্থ রাখার জন্য কত চেষ্টা করতাম। আমাদের সময় কিন্তু 9-10 মিলে মাধ্যমিক পরীক্ষা হতো আর 11-12 মিলে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হতো। 2 বছরের পড়া মাথার মধ্যে জমিয়ে রাখতে হতো, ওই জন্যই মুখস্থ করার চাপটা একটু বেশি ছিল। এই জায়গাটাও খুব সুন্দর। আমাদের তো এখান থেকে কোথাও যেতেই ইচ্ছে করছে না, আমরা সবাই এখানে বসে আছি তো বসেই আছি। এই জায়গাটা অনেকটা ব্যাংককের ফুকেটের মতো দেখতে। এখানে স্পিড বোট ভাড়া পাওয়া যায়, অনেকেই যাচ্ছিল, তবে আমাদের মধ্যে কেউ যাওয়ার ইচ্ছে আর প্রকাশ করেনি। কৃপা অর্জুন একটু লাফালাফি করছিল। আমি তো লঞ্চ, নৌকা এসবকে খুব ভয় পাই, সহজে আমি এসবে উঠি না। ওই ঘুরতে গেলে মাঝে মধ্যে বাধ্য হয়ে উঠতে হয়, কিন্তু শখ করে আমি এসবে কোনোদিনই উঠিনি। ধরো এপার থেকে আমাকে ওপারে যেতে হবে, সে সময় তো আমাকে বাধ্য হয়ে ওই লঞ্চ নৌকাতে উঠতেই হবে, সেই জন্য উঠতে হয়। কিন্তু কৃপা অর্জুনের আবার ভয়ভীতি কম, ওর বাবার মতো হয়েছে। ওরা সবসময় সব কিছুতেই আনন্দ খুঁজে পায়। এসব জায়গায় না ঘন্টার পর ঘন্টা শুধু বসেই থাকতে ইচ্ছে করে।
ওর কি আনন্দ!
বাবু তুই ভিজে আছিস।
ও পা ভেজানোর জন্য তখন থেকে কি করছে, জল দেখেই বলে কি জুতো খোলো, শুজ খোলো, শুজ খোলো।
আমি তো বুঝতেই পারছি না, সুদ খুলো সুদ খুলো বলতে আমি।
বুলবুলি মজা লাগছে? বুলবুলি
যাও ডগ দেখে আসো তো, ডগ।
ওখান থেকে জঙ্গলেও যাওয়া যায়। এই দেখো কতদিন পর হাঁস দেখছি, জলের মধ্যে হাঁস সাঁতার কাটছে। এইসবই তো দেখে একটু আর কি মনের শান্তি, এনজয় করা। হেভি সুন্দর জায়গাটা, হেভি সুন্দর। যা যা দেখলাম কোনো কিছুই খারাপ লাগেনি যে বলবো যে না এই জায়গাটা ভালো লাগেনি বা কিছু। প্রত্যেকটা জায়গা সুন্দর, প্রত্যেকটা জায়গা।
আমাদের চান্ডিলা ড্যাম দেখা হয়ে গেল, এবার আমরা ফিরে যাচ্ছি। একটা ভালো রেস্টুরেন্টের খোঁজ করছিলাম, তো এসব জায়গায় যে রেস্টুরেন্ট দেখলাম সেগুলো পছন্দ হয়নি, ওই জন্য আমরা এখান থেকে আর কোনো কিছু খাওয়া দাওয়া করিনি। এমনিতে ঝালমুড়ি, শসা এসব জিনিস কিনে খাওয়া হয়েছিল। দুপুরে ভাত খাওয়ার জন্য ভালো কোনো রেস্টুরেন্ট খুঁজে পাইনি। মেইন রাস্তায় উঠে তারপরে এই ধাবাটা দেখতে পেলাম, এখানেই গাড়িটাকে দাঁড় করানো হলো। এবার এখানে আমরা দুপুরে খাওয়া দাওয়া করব। বাইরের থেকে দেখে বোঝা যাচ্ছিল না যে রেস্টুরেন্টটা অনেক বড়। এখন যেই আমরা ভেতরের দিকে আসলাম, দেখি ভেতরের দিকটা একদম খোলামেলা। ভেতরে ওই যে মাঠ রয়েছে, সেখানেও চেয়ার টেবিল রয়েছে। হয়তো বিকেলের দিকে ওখানে অনেকে খাওয়া দাওয়া করে থাকে। এপাশে কয়েকটা কেবিন রয়েছে, তো কেবিনের মধ্যে খেতে হলে সোফার উপরে বসে খেতে হবে, তো তাতে আমাদের সবার একটু অসুবিধা হচ্ছিল, সেই জন্য আমরা আবার এই চেয়ার টেবিলের এখানে চলে আসলাম। আজকে সবার জন্য চিকেন বিরিয়ানি অর্ডার করা হয়েছে। চিকেন বিরিয়ানিটা খারাপ ছিল না খেতে, আবার খুব যে বেশি একটা ভালো ছিল সেটাও না, সঙ্গে রায়তা ছিল। যাই হোক, খেয়ে দিয়ে তারপর আমরা ওই পেছনের দিকে মাঠে গিয়ে বসলাম। ওখানে তো চেয়ার টেবিল রয়েছে, দোলনা রয়েছে, ওখানে আবার বেশ কিছুক্ষণ সময় বসেছিলাম। তারপর ওই বাচ্চাদের না ওই ছোট ছোট দেখো ঘোড়া, তারপর সাইকেল, গাড়ি এগুলোও আছে। আর ওই যে দেখো পেছনের দিকে পাহাড় রয়েছে। বিকেলবেলার দিকে এখানে আসলে বেশ ভালো লাগবে। এখন তো দুপুরবেলা, রোদের বেশ ভালোই তাপ রয়েছে।
এখন 4:45 বাজে, আমরা ওখান থেকে 3টের সময় বেরিয়ে এসেছি। তারপর থেকে তো গাড়ি চলছে তো চলছেই, কোথায় আছে কোন জায়গায় আছে কিচ্ছু বলতে পারবো না। মাইলের পর মাইল রাস্তা চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, গাড়ি শুধু ছুটছে। এর মধ্যে আমার বর আর চা খায়নি, একটু পরেই চায়ের নেশা পাবে। আমার বোনেরা শুধু হাসে ওকে নিয়ে, একটু পর পর শুধু চা খেতে চায়, ওই জন্য। কোথাও কোনো কিছু লেখা দেখতে পাচ্ছি না, বোর্ড দেখতে পাচ্ছি না। এই তো একটা ইয়ে চলে গেল, মাইলস্টোন চলে গেল, পড়তেও পারছি না, গাড়ি এত স্পিডে চলছে। চা খাওয়ার জন্য একটা রেস্টুরেন্টে আসলাম।
ঠান্ডা করে খাওয়াস।
এবার এই অনিয়ন পাকোড়া আর চা অর্ডার করা হয়েছে।
এরকম পকোড়া কখনো খাইনি আমরা, না ভেবেছি কি যে ওই যে পেঁয়াজের মতো গোল গোল করে দেবে, এখন দেখি কি এরকম গুঁড়ো গুঁড়ো পকোড়া। এখানে প্রায় ঘন্টা খানিক লেট হলো, এরা চা দিতে এত দেরি করেছে। আমরা তো সে মনে হয় এই 1 ঘন্টার মধ্যে ওদের কাছে 500 বার চা চেয়েছি, দিচ্ছেই না। মনে হয় দার্জিলিং থেকে চা নিয়ে এসে বানিয়ে তারপর দিয়েছে। ঠান্ডা লাগে, সোয়েটার পরলে ভালো হতো।
এখন রাত প্রায় 9টা বাজে, আমরা কোলাঘাটে চলে আসলাম। একটু হাঁপ ছেড়ে বাঁচলাম, বাড়ির কাছাকাছি চলে এসেছি তো ওই জন্য। এখনও আমরা অনেকটাই দূরে বাড়ি থেকে, কিন্তু সকালের দিকে তো সেই জামশেদপুরের ওখানে ছিলাম। জামশেদপুর, ঝাড়খণ্ড, ঝাড়গ্রাম সমস্ত জায়গার উপর দিয়ে গাড়িটা ছুটে ছুটে এই এখন কোলাঘাটের এখানে আসলো। বাড়ি ফিরতে প্রায় 12টা বাজবে। আমরা তারপর কোলাঘাটের রেস্টুরেন্ট থেকে চাউমিন কিনে খেলাম। এবার এক এক করে বিদায়ের পালা। ছোট বোন ওর বারাসাতের ফ্ল্যাটে চলে আসলো। কৃপা আমার ছোট বোনের সাথে দুদিন থাকবে, কালকে সকালেই তো ওর কলেজ, ও আর বাড়িতে গিয়ে কি করবে। এখন রাত 11টা বাজে। মেজো বোনও চলে গেল। আমিও তাহলে এখন বিদায় নেই। আমাদের বাড়ি পৌঁছতে পৌঁছতে 12টা বেজে গেল। তাহলে বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা।